আজকের ভিডিওতে থাকছে ইউটিউবে তাবিজে কেন কাজ হয় না, আপনাদের কোন ধরনের বড় বড় ভুলগুলার কারণে তাবিজের সকল কিছু লিখেছেন, সকল কিছু করেছেন, নিয়ম কানুন সব কিছু মেনেছেন, তারপরও তাবিজে কাজ হয় না। তাবিজ কি, তাবিজে কেন কাজ করে, এই বিষয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত কিছু কথা বলবো। তো আল্লাহর উপরে বিশ্বাস রেখে আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও শারীরিক, মানসিক এবং সাংসারিক সকল দিক থেকেই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওতে আসলে তিনটা চারটা জিনিস থাকবে, যেমন তাবিজ কি, তাবিজে কেন কাজ করে, ইউটিউব চ্যানেলের তাবিজে কাজ করে না কেন, এই প্রসঙ্গ নিয়ে আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। যে কথাগুলো আপনারা যদি মন দিয়ে শোনেন এবং মানার জন্য চেষ্টা করেন তাহলে সকল প্রকার তাবিজ কবজ আপনার হাতে কাজ করবে ইনশাআল্লাহ। মোট কথা হলো, আপনারা স্ক্রিনে দেখতেছেন যে আমি একটি স্ট্রাকচার এঁকেছি। এই তাবিজটি মূলত বশীকরণের জন্য, এই তাবিজটি মূলত বশীকরণের জন্য। এই তাবিজটি লেখার সময় বার, কালি, আসন, কিভাবে কি করতে হবে সব কিছু আপনাদেরকে আমি বিস্তারিত বলে দেব এবং এই তাবিজটি কখন কাজ শুরু করবে, কিভাবে আপনি এই তাবিজটি দিয়ে বশীকরণের কাজ করতে পারবেন, আমি সকল কিছু বলে দেব। ধৈর্য সহকারে যদি আপনি আমার ভিডিওটি দেখতে পারেন এবং বুঝতে পারেন, জানার যদি চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের বশীকরণের কাজটা আজকে বুঝে নিতে পারবেন।
আপনারা দেখতেছেন যে আমি স্ট্রাকচারের ভিতরে লেখার জন্য চেষ্টা করতেছি এবং লিখতেছি। এই লেখাটার সময় কখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। লেখাটার সময় হলো রাত বারোটার পর। কোন দিন, কি বারে? এই তাবিজটি লেখার সময় হচ্ছে অমাবস্যা রাত্রে। যেহেতু এটি একটি চালান কাজ, তাবিজের মাধ্যমে কিছু চালানের কাজ হয়ে থাকে, সে ধরনের একটি তাবিজই আপনাদেরকে আমি দিতে যাচ্ছি। আশা করি ধৈর্য সহকারে আপনারা আমার সকল কথাগুলো শোনার জন্য এবং মানার জন্য চেষ্টা করবেন। এই তাবিজটি লেখার সময় হচ্ছে অমাবস্যা রাত বারোটার পর। সবচাইতে উত্তম জায়গা, আপনি যদি পারেন তাহলে সম্ভব হলে শ্মশানে গিয়ে বসে এই কাজটি করবেন। তার আগে আপনি শ্মশানে যাওয়ার আগে সকল কিছু আপনি প্রস্তুতি করে নিতে হবে, তারপরে আপনি কাজ করতে যাবেন। তাবিজ কি, তাবিজ কাকে বলে, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। শুধুমাত্র যদি ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখেন এবং ভিডিওগুলো যদি শেয়ার করেন, ভিডিওতে লাইক করেন। যদি আপনি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। কেননা আমি প্রতি সপ্তাহে দুই তিনটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব এবং সকল ভিডিওগুলা আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো আপনি শ্মশানে গেলেন বা শ্মশানে যেতে পারলেন না, এখন কি শ্মশানে যাওয়া ছাড়া কি তাবিজ লেখা যাবে না? হ্যাঁ যাবে। এটা হচ্ছে সম্পূর্ণই আপনি একা একটি ঘরে, একা একটি রুমে লাল অথবা কালো যে কোনো দুই কালারের এক কালার, লাল অথবা কালো, এই দুই কালারের এক কালার কাপড় দ্বারা আপনি সুন্দর করে একটি আসন পেতে নেবেন। আর ওই আসনে আপনি জ্বালাতে হবে ধূপ, আগরবাতি, লোবানের ধুনা মানে লোবানের গুঁড়া, এগুলা জ্বালাতে হবে, গোলাপ জল ছিটিয়ে নিতে হবে, আপনি সুগন্ধি আতর ব্যবহার করতে হবে এবং আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় ব্যবহার করতে হবে। তারপরে আপনি ঘরে একা ঘরে বসে এই তাবিজটি লিখতে পারবেন। এই তাবিজটি লেখার জন্য আপনার দরকার হবে শুধুমাত্র জাফরান কালি। এই তাবিজটি লেখার জন্য দরকার হবে শুধুমাত্র জাফরান কালি। এই জাফরান কালির সাথে যদি আপনি একটি জিনিস তাবিজটি লেখার পর তাবিজের উপরে কিঞ্চিত পরিমাণ যদি দিয়ে দিতে পারেন, তাহলে কাজটা অতি দ্রুত হবে এবং কাজটার শক্তি অনেক বেড়ে যাবে। সকল কিছু করেছেন, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমার লেখা অনেকগুলোই হয়ে গেছে। তো এভাবে আপনি তাবিজটি অতি কষ্ট করে জাফরান কালি দিয়ে শুদ্ধ আসনে বসে পোশাক পরিচ্ছন্ন যত যা কিছু আছে সকল কিছু আপনি করে নিয়মতান্ত্রিক মেনে আপনি তাবিজটি লিখেছেন। লেখার পর তাবিজটি যখন আপনি ব্যবহার করতে যাবেন বা ব্যবহার করবেন, তখনও তাবিজে আপনার কোনো কাজ করবে না। কেননা সকল কিছু লেখার পরে তাবিজটি হান্ড্রেড পারসেন্ট লেখা হয়ে যাওয়ার পরেও আপনার আরও অনেকগুলা কাজ বাকি আছে। যেমন এই তাবিজটি সম্পূর্ণ বশীকরণের উপরে। আপনি কার জন্য কাকে বশীকরণ করতে চান সেই ব্যাপারগুলা আপনি নিচে স্পষ্টভাবে লিখতে হবে। যেমন অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুকের সঙ্গে অমুকের বেটি অমুকের মহাব্বত হোক, ভালোবাসা হোক বা বশীকরণ হোক, এভাবে লিখতে হবে। লেখাটা আপনি বাংলা লিখলেও চলবে, কিন্তু তাবিজের অনেক জায়গায় লেখা থাকে ফালান বিন ফালান, আলি হুব্বে ফালান, বিনতে ফালান। তো এই শব্দগুলো যদি আপনারা না বুঝেন, অনেক সময় এই লেখাগুলোই তাবিজের নিচে লিখে দেয়, তাবিজের অংশ মনে করে। কেননা এই লেখাগুলা অনেক অনেক তাবিজে আরবিতে লেখা থাকে নিচে দ্বারা, নিচে দিয়ে। এই জন্য আপনারা তাবিজের অংশ মনে করে আরবিতে ওই লেখাগুলা লিখে দেন, এটা হচ্ছে ভুল। তো যাই হোক, আপনারা দেখছেন যে আমার তাবিজটি লেখা প্রায় শেষ হয়ে আসছে।
নিচে এখনো লেখার কাজ অনেক বাকি আছে, তো আমি নিচে লিখতেছি, আপনারা দেখবেন। এখানে সুন্দরভাবে যখন আপনি লিখবেন অমুকের বেটা অমুক, যেমন সালাউদ্দিনের বেটা ফাহেল, ওখানে লিখবেন সালাউদ্দিনের ছেলে ফাহেলের সাথে, সাথে যদি না লেখেন একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন। একটা প্লাস চিহ্ন দিয়ে লিখবেন কামিনীর মেয়ে যামিনী। আমি দুটি শব্দ উচ্চারণ করেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। কামিনীর মেয়ে যামিনী, এই নামে তেমন কোনো মানুষ হয় না, তবে তাবিজের ভিতরে কারো, ভিডিওর ভিতরে কারো নাম উল্লেখ বরাবর হয়ে গেলে একটু সমস্যা হতে পারে, এই জন্য আমি দুটা নাম উচ্চারণ করেছি যে কামিনীর মেয়ে যামিনী বশীকরণ হোক, আপোষ হোক বা মহাব্বত হোক। তারপরে নিচে দিয়ে লিখে দিবেন দোহাই আল্লাহ। তো এই জন্যই আপনি এই লেখাগুলো সবই লিখেছেন, সবই করেছেন, এর পরেও কিন্তু একটি কাজ আছে। তাবিজটি ভাঙ্গার আগে একটি কাজ আছে, সেই কাজটি হলো সিপলি লাইনের। এমন এই জন্যই আপনারা দেখতেছেন যে আমি তাবিজটি লিখতেছি, এটা সম্পূর্ণ সিপলি লাইনের একটি তাবিজ। সিপলি লাইনের তাবিজ যদি আপনি লেখেন, কিছু কিছু বিধানে এবং কিছু কিছু তাবিজের পাশে বা উপরে বা নিচে তাবিজটি জীবিত করার মন্ত্র থাকে। আবার এভাবে পাবেন হয়তো হাজারের ভিতরে দুই চারটা, আর বাকি যে সিপলি লাইনের তাবিজগুলো থাকে এখানে জীবিত করার কোনো মন্ত্র থাকে না। তো তাবিজ কি? সাধারণত একটা লেখা। এই লেখাটার ভিতরে যদি আপনি প্রাণ আনতে না পারেন, জীবিত করা মানে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা। যদি আপনি তাবিজের প্রাণ প্রতিষ্ঠা যদি না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে এই তাবিজে আপনার কখনোই কাজ আশা করা যায় না। এই জন্যই আপনারা ইউটিউব চ্যানেলে দেয়া যত তাবিজ কবজ আছে আপনারা লিখতে যান, করতে যান, করেন, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। না হওয়ার কারণ হচ্ছে এটাই যে বইয়ের ভিতরে যেভাবে মন তাবিজ কবজ বা নকশা যন্ত্র যাই বলেন না কেন, বইয়ের ভিতরে যেভাবে দেওয়া থাকে ঠিক সেম ওইভাবে বা কিঞ্চিত পরিমাণ কম বলা হয়। অনেক তান্ত্রিক, অনেক ইউটিউবার, অনেক লোক আমি দেখেছি, অনেক কবিরাজ আমি দেখেছি যে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্রতন্ত্র দেয় না, কলম জীবিত করার মন্ত্রতন্ত্র দেয় না, কাগজ জীবিত করার মন্ত্রতন্ত্র দেয় না। তো এই জিনিস আপনি কাগজ জীবিত করতে জানলেন না, কলম জীবিত করতে জানলেন না, তারপরে তাবিজ জীবিত করতে জানলেন না, আসনের ব্যাপারে জানেন না, সময়ের ব্যাপারে জানেন না, খুব ছোট্ট করে একটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে আপলোড করে দেয়। আপনারা ওই ভিডিওটা দেখেন, দেখার পরে কাজ করার জন্য চেষ্টা করেন, কিন্তু আপনাদের কোনো কাজ হয় না। এই না হওয়ার সমস্যাটা হচ্ছে এই জায়গায়। তবে যেহেতু কোনো তান্ত্রিকগণ বা কোনো কবিরাজগণ ইউটিউব চ্যানেলে তাবিজ জীবিত করার কোনো মন্ত্রতন্ত্র দেয় না, সেহেতু আমিও দেব না। কেননা এই মন্ত্র দেওয়ার ফলে আমার এই চ্যানেলটা যে শুধুমাত্র সাধারণ দর্শকই দেখে এটা নয়, আমার এই চ্যানেলটা অনেক ভালো ভালো কবিরাজ, তান্ত্রিক বা দার্শনিক তারা দেখে থাকে। তো আসলে যারা মূলত তান্ত্রিক নামের কাজের তান্ত্রিক, তারা কিন্তু আসলে এই জিনিসগুলো জানে, তো তাদের জানার প্রশ্নই ওঠে না। আর যারা জানে না তারা যেন জেনে না যায় বা আমার কোনো তাবিজ কবজ বা কোনো মন্ত্রতন্ত্র যেন বিকৃত করতে না পারে বা চুরি করতে না পারে, সেই স্বার্থে আমি আজকের এই তাবিজটি জীবিত করার মন্ত্র দেব না। আপনারা এই তাবিজটি জীবিত করার মন্ত্র সম্পূর্ণই আমার কাছ থেকে নিতে হবে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে অথবা লিখিত মেসেজ করে, নয়তোবা কল করে। তবে এই তাবিজটি জীবিত করার মন্ত্র কেউ কখনোই আমাকে সিমে কল করে জানতে চাইবেন না, কেউ কখনোই আমার কাছে সিমে কল করে জানতে চাইবেন না। এর পরবর্তীতে আমি যে ভিডিওটা দিব ওটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।